পালিশ করবেন বাবুরা, জুতা পালিশ, খুব কম পয়সায় পালিশ করে দিই। ও বাবু আসুন না।
চা চাই বাবু, চা, চা গরম, চা চাই বাবু, চা, মাত্র এক টাকা কাপ। চা চাই বাবু।
কি হবে মা, একটা পয়সাও যে আজ রোজগার করতে পারলাম না।
আমার কিছু হয়েছে বাবা, ওদিকে তোর মামাও।
না রে বোন, আমার তেমন কিছু রোজগার হয়নি। তোদের কিছু হয়েছে দিতে পারবি? ধার না শুধলে আজ মুদি দোকানদার মাল দেবে না বলে দিয়েছে।
আমার এখনো এক পয়সাও হয়নি মামা।
আমার যদিও কিছু হয়েছে, তাতে তো ধার শোধ করাই হবে না।
চেষ্টা করে দেখ না, যদি আর কিছু হয়।
বলতে হবে না দাদা, বলতে হবে না, আমি দেখছি। চা চাই বাবু, চা, চা গরম, চা চাই বাবু, চা।
রিক্সা চাই বাবুরা, রিক্সা, রিক্সা লাগবে।
এই যে রিক্সাওয়ালা, আচ্ছা তুমি বলতে পারো যে স্টেশনে চন্দন নামে কেউ বা চন্দন,
হ্যাঁ? উত্তম,
চন্দন,
my friend.
চন্দন, এই চন্দন, এই আমি কি দেখছি রে? এ আমি কাকে দেখছি? তুই, তুই আজ রিক্সাওয়ালা?
হ্যাঁ রে ভাই, আজ আমি রিক্সাওয়ালা। কিন্তু কেন জানিস? কার জন্য তুই জানিস?
তার জন্যে
এই রিক্সা কার?
আগে আমার যাবেন নাকি কোথাও?
বড় বাজার যাবো, নিয়ে যেতে পারবে?
কেন পারবো না, আপনি একটু অপেক্ষা করুন, আমি আসছি। উত্তম, তুই একটু অপেক্ষা কর, আমি যাবো আর আসবো। খোকন, তুই একটু বাবুর কাছে থাকিস রে বাবা, আমি যাবো আর আসবো রে, আমি যাবো আর আসবো।
তুমি কে বাবা? চন্দন তোমার কে হয়? কি হলো বাবা, কথা বলছো না কেন? আমাকে কি ভয় করছো?
না,
তাহলে কি হয়েছে? এ কি বাবা, তোমার তোমার চোখে জল কেন? ছি বাবা, কাঁদতে নেই, কাঁদতে নেই। বলো না, কি নাম তোমার? কে তুমি?
আমি এই শহরে আমি যে এক গরিব পালিশ ওলা ও বাবু, এই শহরে আমি যে এক গরিব পালিশওয়ালা, কত বাবুর জুতো পালিশ সারা বেলা। এই শহরে আমি যে এক গরিব পালিশওয়ালা ও বাবু, এই শহরে আমি যে এক গরিব পালিশওয়ালা ও বাবু। বিশটা পয়সা দাও না বাবু, পালিশ করে দেব। তোমাদের এই দয়ার দানে পেট আমরা চালাবো। তোমরা আমার মা বাপ, তোমরা আমার মা বাপ, মিটাও ক্ষুধার জ্বালা বাবু, গরিব পালিশওয়ালা ও বাবু, এই শহরে আমি যে এক গরিব পালিশওয়ালা। কত বাবুর জুতো পালিশ করি সারা বেলা, এই শহরে আমি যে এক গরিব পালিশওয়ালা ও বাবু, এই শহরে আমি যে এক গরিব পালিশওয়ালা, বিশটা পয়সা দাও না বাবু, পালিশ করেই দেব। তোমাদের এই দয়ার দানে পেট আমরা চালাবো। তোমরা আমার মা বাপ, তোমরা আমার মা বাপ, মিটাও ক্ষুধার জ্বালা বাবু, গরিব পালিশওয়ালা ও বাবু, এই শহরে আমি যে এক গরিব পালিশওয়ালা।
এই নাও বাবা, তোমার গানের বকশিস এই দশ টাকা।
বকশিস আমি নিই না বাবু, মা বলেছে কাজ করে পয়সা রোজগার করতে,
ও আচ্ছা আচ্ছা, তাই বুঝি। আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি আমার এই জুতো জোড়া পালিশ করে দাও, তাহলে তোমার মায়ের আদেশ পালন হয়ে যাবে।
কিন্তু আমার পালিশের দাম তো দশ টাকা নয় বাবু, মাত্র তিন টাকা।
ও আচ্ছা তাই বুঝি, ঠিক আছে। তুমি আমার এই ব্যাগটা দেখতে পাচ্ছ? আমার এই ব্যাগটাও পালিশ করে দিও, তাতেই তোমার বাকি টাকার কাজ হয়ে যাবে। এই নাও বাবা।
আচ্ছা বাবু। বড়ই দুঃখের সংসার আমার, ভাগ্য বড়ই দোষী, এক বেলাতে অন্ন জোটে, এক বেলায় উপসী, বড়ই দুঃখের সংসার আমার, ভাগ্য বড়ই দোষী, এক বেলাতে অন্ন জোটে, এক বেলায় উপসী।
তোমরা আমার মা বাপ, চোখের জলে যায় যে ভরে মোদের ভাতের থালা বাবু, করি পালিশ অলা ও বাবু, এই শহরে আমি যে এক গরিব পালিশ অলা। কত বাবুর জুতো পালিশ করি সারা বেলা, এই শহরে আমি যে এক গরিব পালিশ অলা।
চা চাই বাবু, চা গরম।
এই চাওলি, এদিকে এক কাপ চা দিয়ে যা তো।
যাই বাবু। নিন বাবু।
এই নে ধর।
কতদিন কতদিন দেখিনি তোমায়, তবু মনে পড়ে তব মুখখানি, স্মৃতির মুকুরে অমর আজও তবু ছায়া করে রানী কতদিন কতদিন দেখিনি তোমায়।
পারু, এ আমি কাকে দেখছি পারু? আমার আমার পারু, তুমি তুমি স্টেশনে চা বিক্রি করছো পারু?
বাবু তোমার নাম ধরে ডাকছে কেন মা? পরিচয় আছে বলছি।
মা, পারু, এই ছেলেটা তোমাকে মা বলে ডাকছে, তোমাকে তোমাকে মা বলে। তবে কি তবে কি এই
সেই সোনার গোলাপ, হ্যাঁ রে উত্তম, যাকে দেখাবো বলে তোকে আমি আজকে চিঠি লিখেছিলাম, যাকে মায়ের গর্ভে রেখে তুই ঢাকায় চলে গেছিলি, এই তো সেই ঔরসজাত সন্তান খোকন।
এই চন্দ্র, এই চন্দ্র, তুই কেন আগে বলে গেলি না আমার ছেলে? এই কেন বলে গেলি, কেন বলে গেলি না রে চন্দ্র? এ তুই আমাকে কি করালি? আমাকে দিয়ে এত বড় পাপ তুই কেন করালি রে চন্দ্র? আমি কি করেছি জানিস? আমার ছেলেকে দিয়ে, আমার ছেলেকে দিয়ে আমি জুতো পালিশ করিয়ে।
লোকটি এমন করছে কেন মা?
ওরে ওরে লোক নয় রে হতভাগা, লোক নয়, যাকে দেখবার জন্যে তুই আমার গলা জড়িয়ে ধরে কাঁদতি, ওরে মানিক, এই তোর বাবা।
বাবা, তুমি আমার বাবা।
হ্যাঁ রে মানিক, হ্যাঁ রে মানিক, আমি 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 তোর ভাগ্য বিড়ম্বিত বাবা।
মাকে কতবার জিজ্ঞাসা করেছি, সবার বাবা আছে, আমার কেন নেই? মা বলতো আছে রে আছে, সময় হলে ঠিকই সে আসবে। এতদিন বাদে তোমার সময় হয়েছে,
মানি মানি।
জানিস উত্তম, পারুলে বাবা খোকনকে গুন্ডা দিয়ে মেরে ফেলতে চাইছিল রে। আমি আমি দাদার কর্তব্য পালন করেছি রে। রাতের আধারে ওদেরকে নিয়ে আমি পালিয়ে এসেছিলাম।
চন্দন, তোকে ধন্যবাদ জানানোর ভাষা আমার জানা নেই। শুধু অনুরোধ, পারুলের হাতে ভাইফোঁটা নিতে তুই বছর বছর আমার বাড়িতে থাকিস, মর্যাদা করবো না রে।
তুমি আমাদের তোমার ঘরে নিয়ে যাবে বাবা।
হ্যাঁ রে বাবা,
তুমি খুব বড় লোক না? এখানকার মতো তোমাদের বাড়িতে থাকা খাওয়ার কষ্ট হবে না।
না রে মানি, আর আমি তোকে কোনো কষ্ট পেতে দেব না, কোনো কষ্ট। চন্দন, আজ আমি এদের বাড়িতে নিয়ে যেতে চাই, তোর কোনো আপত্তি আছে?
এই আপত্তি থাকবে কেন রে? তুই এদেরকে উপযুক্ত মর্যাদা দিয়ে তোদের বাড়িতে নিয়ে যাবি, এ তো আমার কাছে আনন্দের কথা রে।
না, আমি তোমার ঘরে কিছুতেই যাব না। তোমার স্ত্রী আছে, তোমার সন্তান আছে।
পারুল, পারুল, সন্তান, সন্তানের মুখ আজ আমি প্রথম দেখলাম। পারুল, স্ত্রীর কথা বলছো, দুটো স্ত্রী কি পৃথিবীতে কারো নেই?
আমাকে তুমি মাফ করো। আমি এইভাবে দুঃখে কষ্টে আমি আমার জীবন কাটিয়ে দেব, তবু সতীনের সংসারে অশান্তির বোঝা হয়ে আমি পড়ে থাকতে পারব
তুমি তুমি যাবে না?
না।
আমার অনুরোধ।
আমি রাখতে পারলাম না।
আচ্ছা বেশ,
আমাকে তুমি মাফ করে দাও।
যাও কিনা আমিও দেখছি। খোকন, এসো তোমারই।
না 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 না, না, আমার আমার খোকনকে তুমি নিয়ে যেতে পারো না।
মা,
খোকন, খোকন শুধু তোমার একার নয় পারুল, আমারও একমাত্র সন্তান। হারিয়ে যখন তাকে আমি পেয়েছি, পেয়ে আর হারাতে চাই না পারুল, আর হারাতে পারবো না।
মা,
খোকন,
মা, আমার খোকনকে যে সত্যি সত্যি নিয়ে চলে গেল।
এই এই পাগলি নিয়ে যাবে না। রক্তের সম্পর্ককে ছিন্ন করা এত সহজ কথা রে?
কিন্তু কিন্তু ওর বাড়িতে যাওয়া কি আমার উচিত হবে দাদা?
কিন্তু যেতে যে হবেই রে বউ। ওই কৈলাস থেকে মহেশ্বর এসেছে, তাই পার্বতীকে নিয়ে যেতে রে, তাকে কি ফিরিয়ে দেওয়া চলে রে?
কিন্তু কিন্তু তোমায় ছেড়ে।
দূর পাগলি দূর। স্বামীর ঘরে যেতে হলে বাবা মা ভাই বোন সবাইকে ছেড়ে যেতে হয় রে। এই এই মেয়েদের তাতে দুঃখ পেতে হয় না রে।
দাদা, দাদা,
যেমন তোকে তোর বাবার বাড়ি থেকে আমি এনেছিলাম, তেমনি আজ সসম্মানে তোর স্বামীর হাতে তুলে দিতে পারছি। আজ আমি জয়ী রে বোন, আজ আমি জয়ী। চল রে বোন চল, তোকে আমি ট্রেনে তুলে দিয়ে আসি, চল।
দাঁড়াও দাদা, আমি আমার স্বামীর ঘরে যাওয়ার আগে আমি তোমায় একটা প্রণাম করতে চাই দাদা, একটা প্রণাম।
পারো
তুমি তুমি আমাকে আশীর্বাদ করো দাদা। দুঃখের নদী পেরিয়ে আবার যেন আমাকে দুঃখের সাগরে পড়তে না হয় দাদা, আমাকে যেন দুঃখের সাগরে।
না রে বোন না, আর তোকে অশ্রু জলে ভাসতে হবে না রে। আমি ঈশ্বরের কাছে কায় মনোবাক্যে প্রার্থনা করছি।
দাদা, আমার স্বামীর ঘরে যাওয়ার খবরটা তুমি আমার বাবিকে দিও দাদা।
দেব রে বোন।
আমার বাবি শুনলে নিশ্চয়ই খুশি হবে দাদা। আর যদি আমার বাবি যেতে চায়, তাকে সঙ্গে করে তুমি মালিনী চোখে নিয়ে যেও। আমি চাতকিনীর মতো তোমাদের পথ চেয়ে রইব দাদা, আমি পথ চেয়ে রইব।
পারো
তুমি তুমি তোমার খেয়াল রেখো দাদা, তুমি তোমার শরীরের যত্ন নিও দাদা। আসি দাদা।
পারো
চাঁদের কণা আয় রে বুকে আয়, এ ও শূন্য করে লুকালি কোথায়, রাঙা মুখে দিয়ে চুমু বলবে কে আর খোকন ঘুমো, খিদে পেলে খাওয়াবে খাবার তুলে মুখে। ওরে আমার সোনামণি, আয়না বুকে আয়ে খুনি, তোকে নিয়ে বুকের জ্বালা জুড়াবো যে খোকন সোনা চাঁদের দোলা কান্দে লোকেরা, এ বক্ষ শূন্য করে লুকালি কোথায়?
খোকন, খোকন রে, তোর তোর বাবাকে তুই ক্ষমা করে দিস রে মানে। আমি আমি যে তোর এমনই হতভাগ্য বাবা, তোকে তোকে দিয়ে আমি যে দুটো বালিশ করিয়াছি। না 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 না, এখন এখন তো আমার কাঁদলে চলবে না, এখন আমার কাঁদলে চলবে না। আমাকে যেতে হবে, পারুলের বাবার কাছে যেতে হবে। পারুলকে তার শ্বশুর বাড়িতে যাওয়ার কথাটা আমাকে বলতেই হবে। আমার যে শেষ কর্তব্য আমাকে পালন করতেই হবে, পালন করতেই হবে।